সকলকে জয় যীশু।
Praise the Lord, all of you.
প্রত্যেক খ্রিস্টীয় ভ্রাতা ভগিনীকে আর একটিবার ধন্যবাদ জানাই।
We welcome all our brothers and sisters.
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Hope you are fit and fine.
আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছি
Today I brought a video for all of you.
যে কেন আমাদের যীশুকে অনুসরণ করা উচিত,
Why we should follow Jesus.
কেন আমরা যীশুকে অনুসরণ কিসের জন্য করব।
And why? What is the reason for following Jesus?
আমরা এই জন্যই যীশুকে অনুসরণ করা উচিত, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা ও ত্রাণকর্তা।
We should remember and follow Jesus because he is our Savior.
শুধু এই জন্যই নয়, তিনি আমাদের জন্য কি করতে পারেন সেই জন্য।
And also, he is our Creator and also what he can do for us.
একমাত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি হলেন তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট।
Only there is one person who is great, that is Jesus Christ.
এই জন্যই যীশুকে অনুসরণ করা উচিত।
And that's the reason we should follow him.
কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অনেকেই যীশুকে জানি, কিন্তু তাকে সমানভাবে অনুসরণ করতে পারি না।
But unfortunately, we all know about Jesus, but we cannot follow him.
কেন আমরা যীশুকে এই জন্যই অনুসরণ করতে পারি না, যখন আমরা সার্থকতার জীবনযাপন করি তখন আমাদের জীবনে যিশুর কোনো স্থান থাকে না।
We cannot follow Jesus because we lead a very selfish life. And when we lead a selfish life, there is no place for Jesus.
তখন আমরা এতটাই গর্বিত হয়ে উঠি, এতটাই আমাদের জীবন মানে আশাতীত হয়ে ওঠে, সেখানে আর আমরা মনে করি আর আমাদের কাউকে প্রয়োজন না, আমি এবার আরো আরো উচ্চে চলে যাব।
Because when we stay in a happy life, we think that we don't need anyone. I will go up.
কিন্তু সেই সময় কিন্তু যিশুকে আমরা অতটা গুরুত্ব দিই না।
And when we are in proudness, we don't give importance to Jesus.
পৃথিবীর একজন সর্বশ্রেষ্ঠ সার্থকপূর্ণ একজন ছিল, তার নাম হচ্ছে ম্যাক্স।
There was a very selfish person called Max.
Max কিন্তু খ্রিস্টীয় পরিবারে জন্মগ্রহণ করেছিল।
He was born in a Christian family.
তার বোন কিন্তু তাকে যিশুর কথা বলতেন,
And his sister used to tell about Jesus.
কিন্তু তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ ছিল, এতটা সার্থকপূর্ণ ছিল, সে সেইভাবে যিশুকে মন থেকে মেনে নেয়নি।
But he was so much engaged in the worldly things that he did not accept Jesus.
কিন্তু তার জীবনে নেমে এলো একদিন ভীষণ অসার্থকর জীবন,
And one day in his life came a very terrible situation.
আর সে যিশুকে তখন নিজের হৃদয়টা দিল।
And in that situation, he gave his heart to Jesus.
কেন সে দেখলো সময়ের সাথে সাথে যারা তাকে যখন সে অনেক উঁচুতে ছিল তারা তাকে আস্তে আস্তে ভুলে যেতে লাগলো,
Because he saw that when he was in the high post, the people who were with him began to look down upon him.
কোনো ব্যাপারেই তার সঙ্গে আর থাকলো না।
And they were not with him at all.
একজন সার্থকপূর্ণ সেই লোক হিসাবে তার মনে বড় আঘাত হলো।
And being a successful person, he was very heartbroken.
তখন যীশু খ্রিস্ট তাকে ডাকলেন।
And then Jesus Christ called him.
সে তখন যীশু খ্রিস্টকে অনুসরণ করলেন এবং উপাসনা ও তার গৌরব করার জন্য যীশু খ্রিস্ট তাকে ব্যবহার করল।
And then Jesus called him and used him for glorifying him.
যিশু তার সমস্ত ভার বহন করল,
Jesus took all his responsibilities
তাকে আবার সেই সার্থকপূর্ণ জীবন ফিরিয়ে দিল।
and he gave back his successful life.
তার জীবনে সফলতাই আর সফলতা,
And there was only success and success in his life.
যত ব্যস্তই থাকুক কিন্তু সে তখন তার সত্য থেকে সে কিন্তু বেরিয়ে যায়নি।
And how busy he was, he was never out of his truth.
মনে করুন যে মাঠে ফুটবল খেলা হচ্ছে
Maybe in the field there is football game going on.
এবং দুটো পার্টিই আছে সেখানে,
And there are two parties
কিন্তু দুদিকে দুটো গোলপোস্ট আছে।
and there are two goalposts.
এই গোলপোস্ট রাখার অর্থ কি?
What is the meaning of keeping the goalpost?
এই গোলপোস্ট রাখার অর্থ হলো যে সেই গোলপোস্টের ভেতরে বলটা ঢুকালে তবেই সেই গোলটা হবে।
The meaning of this goalpost is that if you can put the ball in the goalpost, then it will be goal.
যদি মাঠ থেকে সেই গোলপোস্ট উঠে যায় তাহলে কি ফুটবল খেলাটার কোনো মানে আছে?
And if that goalpost goes away from the field, do you think there is any importance of the goal?
তা আমরা যতই ইম্পর্টেন্ট ব্যক্তি হই না কেন, আমাদের জীবন থেকে যদি যিশুই উঠে যায় তাহলে কি আমাদের জীবনটার কোনো সেই সার্থকপূর্ণতা আছে?
So how important successful person we are, but if there is no Jesus in our life, then there is no meaning to our life.
দেখুন গালাতীয় 2 অধ্যায় 20 পদে কি বলেছে। বলেছে যে আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্ট আমাতে জীবিত আছেন। আর এখন মাংস থাকিতে আমার যে জীবন আছে তা আমি বিশ্বাসে ঈশ্বরের পুত্রের বিশ্বাসেই জীবনযাপন করিতেছি। তিনিই আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন।
Let's see what Galatians chapter 2 verse 20 is telling us. It tells us, so that it is no longer I who live, but it is Christ who lives in me. The life that I live now, I live by faith in the Son of God, who loved me and gave his life for me.
জীবনে অনেক রকম খেলা আছে,
There are many types of games in our life.
আপনি মানুন আর না মানুন, বিশ্বাস করুন আর না করুন,
You believe or not believe, or you trust or not trust.
জীবনটাও হচ্ছে একটা খেলা।
Our life is a game.
আর এই খেলার মধ্যে যিশুকে প্রথম স্থান দিলে আপনি প্রত্যেকটি জীবনে জয়লাভ করতে পারবেন।
And if you give the first place to Jesus, you're going to win in each and every sphere of life.
আশা করি কে কেন যিশুকে অনুসরণ করা উচিত আপনাদের বোঝাতে পারলাম।
Hope that why Jesus we should follow, I could make you understand.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব ও শেয়ার ও লাইক করবেন।
If you like this video, please subscribe and share my video.
আসুন আমরা প্রার্থনা করি।
Come, let's pray to God.
স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু, এই সময় তোমার কাছে আমরা উপস্থিত হতে পেরেছি।
Heavenly Father, thank you, Lord, that we could be present in front of you.
জগতের এই জীবন খেলায় যদি আমরা তোমাকে সামনে না রাখি, প্রত্যেকটি পদে পদে আমাদের জীবনে হার নিশ্চিত।
In this worldly game, if you don't keep you in front, then we will surely lose.
আমরা যত বড় পজিশনেই থাকি না কেন, মানুষ হিসাবে ডাক্তার, উকিল, বড় বড় ব্যারিস্টার, যে পজিশনে থাকি না কেন, কিন্তু তোমার উপরে কেউ নেই পিতা।
Lord, how much important we are, but there is no one above you.
আমরা যদি তোমাকে অনুসরণ না করে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা পুরো শূন্যতায় একদম ভরে উঠবে।
If you can't follow you in our life, then our life is full of zero.
তুমি ছাড়া আমাদের সার্থকপূর্ণ জীবন একেবারেই বেকার।
Without you, our life is useless.
কেন তোমার জন্যই আমরা জীবন পেয়েছি,
Because we have got life for you.
সেই জন্য তুমি আমাদের মধ্যে উপস্থিত।
So you are present before us.
প্রত্যেকটা মুহূর্তে আমরা যেন তোমাকে নিয়েই চলতে পারি।
Let us keep you in our life.
বিনয় করি প্রভু, এই আমাদের ছোট্ট প্রার্থনা তুমি দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করুন।
We ask for mercy, Lord. We ask this small prayer in the name of our Savior, Jesus Christ.
Amen.
Amen.
আমার ডেসক্রিপশন মোবাইল নাম্বারে দেওয়া আছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাকে কল করবেন না, কিন্তু আমার ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের প্রার্থনা রিকোয়েস্ট আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। কেন এখন আননোন নাম্বারে ফোন আসলে অনেক রকম অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি না, এবং অনেক বাজে আননোন নাম্বারও আসে। সেই জন্য আপনাদের একান্তভাবে রিকোয়েস্ট করছি, যদি আপনাদের প্রার্থনার দরকার হয় আপনারা আমাকে আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম আর আপনার প্রেয়ার রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। আমার তরফ থেকে হ্যাঁ গেলে তবে আপনারা আমাকে ফোন করবেন। জয় যিশু, প্রেজ the Lord.
My number is given in the description box below. It's my request to all of you that please don't call me in my number. That is my WhatsApp number. So if you have any urgent prayer, please first message me in WhatsApp, and if I tell you yes, and then call me, because nowadays there is a lot of spam and lot of wrong calls going on. So it's my earnest request that you have any prayer request, please first message me in WhatsApp. God bless you all.
আমার একটাই নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই call number.
And I have only one number, that's my WhatsApp number and my call number.
God bless you.
God bless you all.